আজকের ব্রেকিং নিউজ, দেশে ফিরেই শাকিব খান সোজা হাজির হলেন অপু বিশ্বাসের দরজায়। অপু বিশ্বাস তো আগে থেকে মোরগ পোলাও রান্না করে বসে আছেন, মানে একেবারেই হোম রেসিপি রেডি। এতদিন ভক্তরা বলেছিল শাকিব খান লুচ্চা, শাকিব খানকে বয়কট করার জন্য, কিন্তু এখন সবাই বলছে আরে না, শাকিব তো আসলেই family man. Copy megastar Shakib Khan আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার বিকাল চারটায় ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওভারল্যান্ড করেন। তার ঢাকায় আসার বিষয়টি অনেকেরই চুপিসারি হয়েছে। মিডিয়া কিংবা অন্য কেউ জানলেও জানেননি অনেক ভক্তরা। একটা কারণ রয়েছে, সেটা হতে পারে তার নতুন সিনেমার লুক যাতে ভাইরাল না হয়, কিংবা অন্য কোনো কারণে হতে পারে। যাই হোক, মেগাস্টার শাকিব খান বাংলাদেশে চলে এসেছে, এটাই বড় কথা। এই মাসের শেষ সপ্তাহে শুরু হবে সোলজার সিনেমার শুটিং।